আমি এক বছর আগে ফেসবুক এবং ইউটিউবে আমি একটা ভাইয়ার উপস্থাপনা দিয়েছিলাম যে সোনালী আঁশ পাটের পণ্য। তো এটা দেখার পরে আমার কাছে মনে হলো যে ভাইয়ার সাথে যদি আমি কাজ করি, যে আমাদের মতন কিছু মেয়েরা আছে যে তারা ঘরে বসে থাকে, কোনো কাজকর্ম করে না। তো আমার কথা হচ্ছে যে আমি যদি ভাইয়ার সাথে কাজ করি, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে, আমার মনে হয় এটা সামনে এগিয়ে যাবে। আর আরেকটা কথা হচ্ছে যে সোনালী আঁশ দেশের একটা উন্নত একটা সম্পদ। যদি এই সম্পদটা যদি আমরা কিছু মেয়েরা যদি কাজ করি, কুটির শিল্পী ভাবে কাজ করি, বিভিন্ন স্টলে, বিভিন্ন বাণিজ্য মেলায়, বিভিন্ন স্থানে যদি দেশে বিদেশে এই কাজটা পাঠানো যায়, আমার মনে হয় দেশের উন্নতি হবে।
এই যে আপনি পাটের শাড়ি পরে আছেন, এটা আসলে কিসের?
আসলে এটা পাটের তৈরি পণ্য। এটা আপনার কাছে লাগতেছে যে এটা শাড়ি, আমার কাছে লাগছে এটা অন্যরকম একটা জিনিস, সোনালী আঁশের পণ্য। আসলে ভাইয়ার সাথে আমি কাজ করে একমত। আরেকটা কথা হচ্ছে, আমি আজকে প্রথম ভাইয়ার সাথে আমার দেখা হলো। ভাইয়া আমাকে অনেক হনস্ত করছে, এক বছরে আমাকে অনেক জ্বালান জ্বালাইছে। আমি ওনাকে অনেক খুঁজছি, খোঁজাখুঁজি করে আমি পাইছি। উনি আমাকে বিভিন্ন পেজে সাংবাদিকদের কাছে বলছে যে আমি ওনাকে হনস্ত করছি, বিভিন্ন রকমের টাকা খেয়ে দুর্নীতি করছি, মানে বিভিন্ন ধরনের কথা বলছে। আসলে না ভাইয়া, আমি আপনার সাথে হাতে হাত কাঁধে কাঁধ রেখে কাজ করতে চাচ্ছি সোনালী আঁশের জন্য আর সোনালী পণ্যর জন্য।
এই যে সোনালী আঁশ বা সোনালী পাটের জিনিস আপনি আজকে মানুষের সামনে তুলে ধরছেন, এরকম অনুষ্ঠান, এই মন মানসিকতা আপনার কোথা থেকে আসলে?
হ্যাঁ, তুলে ধরতে চাচ্ছি। হ্যাঁ,
এটা আসলে মানুষকে জানানো উচিত।
আসলে আমি ভাইয়ার ভিডিও দেখে এবং ভাইয়ার যে কথাগুলো আমার কাছে খুব ভালো লাগছে। আমি সবাইকে বলবো, এখানে যারা আছেন সাংবাদিক ভাইদের সবাইকে বলবো, আকর্ষণ করে বলছি যে এটা আসলে এমন পর্যায়ে নিবেন, এটা এমন ভাবে নিবেন জানে এটা আমাদের প্রধানমন্ত্রীর কাছে চলে যায়, সে জানে আমাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করে দেখে, এটা জানি দেশে বিদেশে ছড়িয়ে দেয়, মানুষের উন্নতি হয়।
এই যে আপনি যে পাটের শাড়িটা পরে আছেন, সুন্দর লাগছে আপনাকে, কিন্তু এরকম কিন্তু সচরাচর আমরা রাস্তাঘাটে দেখতে পারি না যে পাটের শাড়ি বা পাটের পণ্য পরে থাকে। মানুষজন আপনাকে কি বলে বা কেমন দৃষ্টিতে দেখে এই জিনিসটা আপনি যদি
আসলে ভালো জিনিসে তো বাধা আছে। আর একটা কথা হচ্ছে, খারাপের পিছনে মানুষ ঘুরে, ভালোর পিছনে কিন্তু ঘুরে না। তো খারাপ বলুক, আমার কথা হচ্ছে খারাপ বলতে থাকুক, বলতে থাকুক, বৃক্ষরতার নাম কি ফলে পড়েছে, ফলেই আমরা দেখাতে চাচ্ছি।
আপনি বললেন যে লোকজন খারাপ বলে, ভালো কিছু করতে হলে খারাপ, মানে এমন কি বলছে আপনার সামনে যে লোকজন খারাপ বলছে?
আসলে আমি একটা লাইফে যখন মালিক ভাইকে বলছিলাম যে মালিক ভাই আমি আপনার সাথে কাজ করতে চাচ্ছি, তখন উনি বলছে দেখো আমি তো পাটের শাড়ি পরি, পাটের পূর্ণ পোশাক পরি, তুমি কি পাটের শাড়ি পরতে পারবে? যদি পাটের শাড়ি পরে আসো তাহলে আমি তোমার সাথে একাত্তর কাজ করবো। তো আমি বলছি ঠিক আছে, আপনি যদি পরতে পারেন তাহলে আমি কেন পরতে পারবো না? আমাকে দেখে আরো 10টা নারী শিখবে। আমার কথা হচ্ছে আমাকে দেখে 10টা নারী শিখুক, আমাকে দেখে 10টা মানুষ বলতে পারো যে ওই যে পাটের পণ্য পরে আইছে। তো আসলে এটা মালিক ভাই এরকম ভাবে কথাটা বলছে। আমি পরে যখন লাইভ পাইছি আমাকে বিভিন্ন মন্তব্য, বিভিন্ন কথাবার্তা বলছে।
এই যে আপনি পাটের শাড়ি পরছেন, এটা আপনার ফ্যামিলি কিভাবে নিচ্ছে
আসলে প্রথমত আমি আমার ফ্যামিলি আসলে আমার সাথে রাগ করে কথা বলে না এটার জন্য।
এটার জন্য?
আর আমি এমন কিছু মানে মালেক ভাইয়ের সাথে কাজ করার জন্য এমন কিছু কথা বলছি বা এরকম কিছু লাইভে করছি যারা তারা আমার মা ভাই মানে যারা আছে তারা আমার সাথে কেউ যোগাযোগ করে না।
আচ্ছা, আপনার ফ্যামিলি যখন আপনার এই অবস্থায় ফার্স্ট দেখে তাদের রিয়াকশনটা কেমন ছিল?
রিয়াকশন মানে বলতে গেলে প্রথমত ফোন দিয়ে বলছে তুই কি পাগল হয়ে গেছো, তোর কি মাথায় সেন্স নেই, তুই কি করতেছ?
কে বলছে এটা? কে বলছে?
এটা বলতেছে মানে আমার বোনেরা, বোনের জামাইরা, তো মনে হয় পাগল হয়ে গেছে। তো আমি বলছি আচ্ছা আমি যদি পাগল হয়ে যাই তাহলে আমাকে পাগলা গারদে নিয়ে শুয়ে দিয়ে দিও।
আচ্ছা, মালেক ভাই যখন এরকম প্রেস ক্লাবে বা রাস্তাঘাটে এরকম বেড়ায় বা মানুষজনের সচেতন করতে চাই, তখন অনেকে আমরা কমেন্ট পাইছি যে সে ভাইরাল হইতে চাই, এরকম মন্তব্য আসে। আপনারও কি এরকম মন্তব্য করছে কিনা?
আসলে এরকম অনেকেই বলছে যে আপনি মালেক ভাইয়ের সাথে কাজ করতেছেন তাহলে মনে হয় ভাইরাল হওয়ার জন্য। আসলে না, ভাইরাল হওয়ার জন্য আমি চাচ্ছি যে এটা দেশে বিদেশে ছড়িয়ে যাক, পাটের পণ্য, পলিথিন বর্জন হোক, দেশ সুন্দর থাকুক আর সুরক্ষায় থাকুক, আর আমরা সামনে আগাতে চাই, আমরা জয় হতে চাই, পাটের পণ্য নিয়ে আমরা জয় হতে চাই।
আপনি বাংলাদেশের সমস্ত লোকদের সচেতন করতে চান, কিন্তু আপনি নিজের পরিবারে সচেতন করতে পারেন নাই। পরিবারের উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে আজকে আমি এই পর্যন্ত আসবো বা আপনাদের সামনে আমি কথা বলবো আমি এটা কখনো কল্পনা করতে পারি নাই। আসলে যখন আমাকে দেখবে যে আসলে ভালো কাজের মধ্যে আমি আছি তাহলে অবশ্যই তারা খুশি হবে, রাগ ভেঙে যাবে, আমার সাথে অবশ্যই কথা বলবে।
পুরো বাংলাদেশের জন্য, বাংলাদেশের জন্য।
আমি সবাইকে একবারে বলবো যে আমার মতন যারা আছেন আর সবাই একসাথে আসেন, কাজ করি পাটের পণ্যের জন্য, দেশে বিদেশে আমরা ছড়িয়ে দেই, কুটির শিল্পী এগিয়ে যাক, আর বাংলাদেশ অবশ্যই একটা না একটা কিছু মানে ভালো কিছু হবে।
আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি, এই পাটের যে শাড়িটা আপনি পরেছেন, এইটা আপনি তো এমনি সাধারণ শাড়িগুলো পরছেন, এই পাটের শাড়ি পরে আপনি কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করছেন আপনি নিজেকে?
আসলে পাটের শাড়ি পরে আমার ওরকম কিছু লাগতেছে না, ভালোই লাগতেছে। আর একটা হচ্ছে মনের বিষয়, মনটা এরকম একটা জিনিস, আপনি লক্ষ লক্ষ টাকার জিনিস পরতে পারেন, আমি সামান্য একটা পাটের শাড়ি পরেছি, আমার কাছে খুব ভালোই লাগতেছে, মনে হচ্ছে যে আমি সব থেকে সুখী মানুষ।
আপনার কি মনে হয় এইগুলা সাধারণ যে আমাদের দেশের মহিলা বা মেয়ে বলি যাদেরকে, তারা এইগুলো পরবে?
আসলে পরবে কিনা আমি জানি না, কিন্তু এটা আসলে আধুনিক ফ্যাশন হয়ে যাবে।
এই ফ্যাশনটা কি প্রসেসিং এর মাধ্যমে আরো সুন্দর করে তুলে ধরা উচিত ছিল না?
আসলে আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি, যদি সরকার চায়, জনগণ চায়, তারপরে আরো যদি সবাই একসাথে একত্রভাবে কাজ করা যায়, এটা আসলে সামনে আগানো যাবে সুন্দরভাবে।
তাহলে ভাই, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি যখন একা কাজ করতেন, এখন আপনি একজন সহকর্মী পাইছেন, এখন আপনার কাজের বিষয়টা কিভাবে দেখছেন, কতটুকু মানুষের কাছে পৌঁছাইতে পারছেন আপনি?
আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। তার কারণ 2020 সাল থেকে আমি একা একা বক বক করে যাচ্ছি, কেউ আমার ডাকে সাড়া দিচ্ছেন না। তবে আজকে সুমা নরসিংদী থেকে এসে কিন্তু আমার সাথে সহমত প্রকাশ করছে। তো আশা করি সামনেও কিন্তু উনি এরকম কিন্তু সবাই কিন্তু আসলে সোনালী আঁশের প্রতি ভক্ত হবে, আর সোনালী আঁশের পণ্য ব্যবহার করবেন, পলিথিন বর্জন করবেন।
বাংলাদেশের নতুন একটি সরকার নতুন ভাবে পলিথিন বর্জনের ভাবে চিন্তা ভাবনা করছে, এই বিষয়টা আপনার মতামত থাকবে বা কি হবে?
আসলে বর্তমানে যে সরকার ঘোষণা দিয়েছে 1 নভেম্বর 2024 তারিখ থেকে প্লাস্টিকের পলিথিন বন্ধ ঘোষণা করছে। আসলে এটা বাস্তবায়ন কি কতটুকু হয়েছে সেটা আসলে সরকার কর্তৃপক্ষ কিন্তু ভালো জানে। আপনারা জানেন আমাদের পাটের পরিচালনা অনেক ঘাটতি রয়েছে। আমি শুধু এই পলিথিন বন্ধ ঘোষণা একমাত্র আমাদের দ্বীপ জেলা ভোলাতে দেখলাম। আমি ধন্যবাদ জানাই আমাদের ভোলা জেলার জেলা প্রশাসককে, কিন্তু উনি চমৎকার উদ্যোগ নিয়েছেন। আসলে ভোলাতে একমাত্র পলিথিন অবৈধ ঘোষণা করছেন, এমনকি পলিথিন নিয়ে কেউ বের হয় না। তবে দেশবাসীর কাছে আমার উদ্দেশ্য থাকবে একটা, আসুন সবাই মিলে পলিথিন বর্জন করি, পাটের পণ্য ব্যবহার করি, আমাদের সোনালী আঁশ সে আগের জায়গা ফিরে আসুক, এটা আশা করি সরকারের কাছে।